নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। ফিরে এলাম আবার আপনাদের কাছে কয়েকদিন পর, বিশেষ কারণে কয়েকদিন আসা হয়নি। আর এই প্রচণ্ড যে তাপপ্রবাহ চলছে, এর মধ্যে আপনারা কেমন আছেন বলুন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরুতে বলি যে ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ না দেখলে আপনাদেরও বুঝতে অসুবিধা হবে আমি কি বলতে চাইলাম। এই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সকলের কাছে শেয়ার করুন, লাইক অবশ্যই করবেন আর কমেন্টও করবেন, আর সাথে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আচ্ছা, আমরা যে বিভিন্ন অঞ্চলে বাস করি, সে পৃথিবীর যে কোনো অঞ্চলেই হোক, বিভিন্ন ভাষাভাষী আছি। তো সেই ভাষাভাষী থাকি এবং বিভিন্ন জনগোষ্ঠী যে মানুষ আছে, এক এক ধরনের দেবে, এক একটি অঞ্চলের এক এক রকম জনগোষ্ঠীর মানুষও থাকেন। তাদের নানা রকম উৎসব, ভাষা, তাদের আচার আচরণ এক এক অঞ্চল এক এক রকমের হয়। কিন্তু এই যে আচার আচরণ বা বলুন ভাষা বা উৎসব, সেটা চলতেই থাকে, কারণ এক এক জনগোষ্ঠীর তার এক এক রকম অনুষ্ঠান হয়। আমি ধর্মীয় কারণ বলছি না, কিন্তু ধরুন আসামের যেমন ধরুন বা আসামের একরকম নৃত্য বা ওনাদের যে সমস্ত নৃত্য আছে বা উৎসব আছে সে এক এক রকম। আবার বিহারে সেখানেও আবার আরেক রকম, মিজোরাম সেখানেও এক এক রকম, বা আমাদের পশ্চিমবঙ্গেই বলুন এক এক রকম অনুষ্ঠান আচার থাকেই। সেটা বিভিন্ন ক্ষেত্রে হতেই পারে, কারণ জনগোষ্ঠী বা জনমানবের তাদের চাহিদা, তাদের পরিবেশ এক এক রকম হয়। অর্থাৎ ভৌগোলিক কারণে যেমন তাদের পরিবেশগতভাবেও পৃথক করেছে, তা এক একটি অঞ্চল, এক একটি জাতিগোষ্ঠী এবং সেখানকার শিল্প এবং উন্নতি তাদের সেখানে যোগাযোগ ব্যবস্থার উপর নির্ভর করে। এবং এই উৎসবগুলিকে কেন্দ্র করে তাদের বিভিন্ন রকম আর্থিক যেমন উন্নতি হয় এবং এক মানুষের সঙ্গে আর এক অন্য মানুষের মিলিত হবার সুযোগও থাকে। কারণ একটি উৎসব যখন তার জনপ্রিয়তা লাভ করে, সেই উৎসব কিন্তু সেই গণ্ডির মধ্যে থেমে থাকে না, কারণ সেই গণ্ডি ছাড়িয়ে চলে যায় বিভিন্ন রকম বিভিন্ন প্রতিষ্ঠানে। আপনারা জানেন সবাই কুম্ভ মেলা বা এই যে কুম্ভ মেলা হয় বা রামনবমী, আবার এইদিকে ধরুন এই যে রমজান মাস, এক্ষেত্রেও একটা উৎসবের একটা আবহাওয়া। অতএব এক এক রকম এক এক জায়গায় এক এক ধর্মীয় হতে পারে, আবার এক এক জায়গায় তাদের মানব গোষ্ঠীর কারণে সে হতে পারে। যেমন আমরা সবার ভাষা সবসময় বুঝতে পারি না বা <coughs> আমাদের ভাষাও সকলে সবসময় বুঝতে পারে না। কিন্তু ভাষাগত যাই হোক, উৎসবে মানুষের এক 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 জায়গায় এক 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 তার বৈচিত্র্যকে তুলে ফুটিয়ে ধরে। আসলে উৎসব না থাকলে মানুষ যে কখনো এইভাবে তাদের তুলে ধরার সুযোগ পায় না। আর তুলে ধরার সুযোগ পায় বলেই এত অনুষ্ঠানে এত আনন্দ। আসলে মানুষ সেই ছোটো থেকেই, কী বলুন তো, যে ছোটোর থেকে যখন সে আস্তে আস্তে বড় হয় বিভিন্ন অঞ্চলের, সে তখন সেই পরিবেশ বা সেই সংস্কৃতির সঙ্গেই সে মানুষ হয়ে ওঠে। কারণ এখানে সে মানুষ হয়ে ওঠে এই কারণে সে তার ওই পরিবেশ দেখতে দেখতে অভ্যস্ত এবং সে ওই উৎসবের সাথেই বড় হয়েছে, এমনকি সে উৎসবকে মানিয়ে নিয়েছে। আর এই উৎসব এত বৈচিত্র্য বলেই সে পৃথিবীর যে কোনো দেশ, ভারতের যে কোনো আমাদের রাজ্যেই হোক, কোনো গ্রামাঞ্চল হোক বা কোনো শহরাঞ্চলে হোক, উৎসব মানুষকে ভালোই রাখে এবং মাতিয়ে রাখে। আর উৎসব না থাকলে আনন্দ থাকতে পারে না, কারণ উৎসব আমাদের মনে যেমন আনন্দও দেয়, তেমনই আর্থিক উন্নতিরও অনেকটা উন্নতি হয়। কেন এই উৎসবের সময় বিভিন্ন দেখবেন ছোটোখাটো হাতের তৈরি জিনিস, তা ওই উৎসব যে মেলা তোলাতে বিভিন্ন ছোটো ছোটো যে স্টল থাকে তার মাধ্যমে অনেক কিছু ক্রয় বিক্রয় হতে থাকে। অতএব এখানেও মানুষ একটা উপকৃত হচ্ছে। তাই বন্ধুরা, আপনাদের এই সম্বন্ধে কী মনে হয় সেটা অবশ্যই জানাবেন। আর এই গরমের মধ্যে সকলে সাবধানে থাকুন, কারণ তাপপ্রবাহ চলছে, এবং সাথে প্রচুর পরিমাণে জল খান, সাথে ওআরএস জল এবং অবশ্যই লবণ ও চিনি মিশ্রিত জল খান। এতে নিজেও ভালো থাকুন এবং অপরকেও ভালো রাখতে সাহায্য করুন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।